সম্মানিত দর্শক মন্ডলী, তিখুর যুবসমাজের উদ্যোগে ঘোড়া দৌড় প্রতিযোগিতা ও লাকি কুপন দু হাজার পঁচিশ। দর্শক, আমরা এই মুহূর্তে মেলার মূল ফটক পার হয়ে আমরা মেলাতে প্রবেশ করলাম। এখানে আপনারা মোটরসাইকেল গ্যারেজটি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এইভাবে যে মোটরসাইকেল এতগুলো হয়েছে তাতে আপনারা বুঝতে পারবেন যে মেলাতে কি রকম লোকের সমাগম আছে। দর্শক, আমি আজকে আপনাদেরকে এই মেলার সমস্ত কিছু খুঁটিনাটি আপনাকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আশা করি আমার সঙ্গে থাকবেন। প্রধান সড়ক থেকে ঠিক মাঠে এই মেলাটি অবস্থিত। এখানে নিরাপত্তা কর্মীরা তার সাইকেল গ্যারেজ, মোটরসাইকেল গ্যারেজ সবকিছু আলাদা করে রেখে দিচ্ছে, যাতে মেলার মধ্যে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। সুন্দর পরিবেশে আমাদের এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমি আজকে আপনাদেরকে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
সংগ্রহ করুন, ভাগ্যটাকে যাচাই করুন, আপনার সোনা দিদিমণির ভাগ্যটাকে যাচাই করুন, আপনার প্রিয়তমার ভাগ্যটাকে যাচাই করুন, আপনার সহধর্মিনীর ভাগ্যটাকে যাচাই করুন। কেবল একটি ভাগ্য নেই, ভাগ্য ছাড়া তো কোনো মানুষ নেই। সেদিন আইবা যায় বিশটি টাকায়, কিন্তু বিশটি টাকায় গাড়ি হবে না, বিশটি টাকায় গাড়ি হবে না, বিশটি টাকায় আপনার ভাগ্যটাকে যাচাই করুন। সেই প্রথম পুরস্কার একটি বাইসাইকেল, সঙ্গে রয়েছে একত্রিশটি পুরস্কার। লাস্ট লাকি নাম্বারে থাকবে একটি এইচএফ ডিলাক্স হিরো মোটর সাইকেল। মাথায় নষ্ট মানে বিশ টাকায় একটি হিরো মোটর সাইকেল, তাহলে কি আর দেরি নয়, চলে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে। টিকিট বিক্রয় চলছে, অদ্ভুত ধামাকা হবে। অবস্থান রাখুন। সম্মানিত দর্শক, লটারির টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। জেনারেল টিকিট সংগ্রহ করবেন আমাদের।
প্রতিযোগিতা শুরু করে দাও। জহিরুল ভাই, জহিরুল ভাই, তাড়াতাড়ি ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু করে দাও।
ভাই, আপনার নাম কি? কোথা থেকে আসছেন ভাই? ঘোড়াঘাট থেকে আসছেন। মেলাতে খেলার উদ্দেশ্যে আসছেন। ধন্যবাদ। আপনার নাম কি
মোহাম্মদ সরোয়ার হোসেন।
ভাই? কোথা থেকে আসছেন?
ভাই আছি মগরপাড়া বারুনি।
মোগরপাড়া বান্নি থেকে আসছেন। আপনি কি এই মেলাতে শুধু খেলার উদ্দেশ্যেই আসছেন?
জি জি।
ও, ধন্যবাদ আপনাকে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ আবু মুসা।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
এই তো বাণী মেলা।
বান্নির মেলা। ভাই, আপনি কি মেলাতে শুধু খেলার উদ্দেশ্যেই আসছেন?
মেয়ে মানুষ খেলার জন্য আমরা দিলাম।
ভাই, আপনার ঘোড়ার কি কোনো নাম রাখছেন?
ভাই, এখন রাখিনি, মানে নতুন কিনলাম তো।
ধন্যবাদ আপনাকে।
আপনি বসেন, আপনি বসেন, এখানে বসেন।
এই প্রথম, এরপরে এরপরে আরেকজনে দ্বিতীয়, দ্বিতীয়, প্রথম,
আমাকে ধরা পারবি না, আমাকে ধরা পারবি না। খাইবো।
প্রথম। এই যে ঘোড়া চড়িয়া মধ্য হাঁটিয়া চলিল, ঘোড়া চড়িয়া মধ্য হাঁটিয়া চলিল।
হ্যালো কাকা,
এ বাবা ভাই,
বারো বারো।
ওহো।
তিন গাড়ি হচ্ছে সাড়ে তিন টাকা করে গাড়ি।
এই ভারী কারণে পিছিয়ে আছে।